এই যে আমি পত্রিকা পড়ি দেখে তুমি আমার কত কথা শোনাও আমি যদি পত্রিকা না পড়তাম তাহলে দুনিয়ার এত খবর আমি জানতে পারতাম কো আচ্ছা আচ্ছা বুঝতাম পারছি তোমার পত্রিকা বুদন মাথা থেকে নাম আছে তুমি সারা আমার কাছে আসো বল তোমার কথা কই এই যে কত দিন যে পত্রিকা পড়তে পারতাছি না ও মনে করো কোন জায়গায় কি করতাছে দুনিয়াতে আমি কোনো কিছু খবর রাখতে পারতাছি না ইসিরে ইরাকের অবস্থা না জানি তাহলে কি হইছে মানে মানে তুমি যে কতটা দিন ধরে পত্রিকা পড়তারতাছ না দেশ বিদেশের খবর লইতারতাছ না ইরাকে কি হইতাছে হীরা বুঝতারতাছ না তো ইরাকের কি ক্ষতি আছে আমারে বুঝাইতা বুঝাই কত কি কব কি কইলা তুমি রে আরে এটা কি মন এটা বাংলা পত্রিকা না তুমি চিন্তা করছো খালি ছবিতে কাশ্মীরে টিভি তো কি দাবি কয় কোনো কিছু বুঝানোর উপায় আছে কও আস্তে আস্তে

মামা যা দেখছেন তাই তো কিনে ফেলতে যাচ্ছেন কিন্তু নিয়ে যাবেন কিভাবে এত কিছু আগু এটা তোমার চিন্তা করার লাগ আমার একটা ওই শালি একটা মূর্তি চাইছে আমি 100টা মূর্তি কিনব প্ল্যান ভর্তি করে লই যাব হুম আচ্ছা মামা চলেন হাই সম্পা সব কি শুরু করছস কে রে বাবু আমি কি তো বললাম আরে হ্যাঁ ঘর সাজানোর লাগি একটা মূর্তি কিনতে চাইছে তোমার অসুবিধাটা কি আমরা এখন চলে যাব হচ্ছে একটা সাবমেরিন মানে ছোট জাহাজে করে সমুদ্রের তলদেশে পানি নিচে কিতা কিতা কোয়া না যাইতাম সমুদ্রের জলরাশি ভেদ করে আমরা সমুদ্রের তলে চলে যাব মাগমায়ো কোয়া কিতা আমি তো হাতুর জানি না পানিতে পড়ে গেলে এখানে সাগরের নিচে যাওয়ার জন্য সাতা জানতে হয় না ও আল্লাহ কিতা কয় পানিতে নামবো হাতুর জানার লাগবো না তাহলে এটা কি ফাতালপুরি নেই পাতাল পাতালপুরি কি করতেছ পাতাল বুড়ি হ্যাঁ সাগর কন্যা আসেনি হুম তোমার শক্তি হ্যাঁ তা তো আছেই আগে যেতে হবে না দেখলে তো বোঝা যাবে না কিছু এইসব কি তো কইতেছেন সাগর কন্যা পাতাল চলেন না যাই দেখে আসি আমি তো কুস্তা বুঝতাম পারতেছি না আমার তো মনে যে কুস্তা ঘাপলো আছে আচ্ছা হেরা যখন এত ঘুরে কইতেছে কিছু না কিছু তো আছে লজাই দেখে তাহলে তো আগে হোটেল জন । লাগবো

হাই কত বড় পুতুল। এই পুতুলটা কি মতে? মহাশয় দেখছেন। মূর্তিটা কত বড় আর সুন্দর। hore লাল আমি চিন্তা করে দেখলাম। মূর্তির মধ্যে একটা সুন্দর জস। হা হা মহাশয়। এই মূর্তিটা যতো বড় আর সুন্দর। আমার মনে হয় যে এটা মেলা দাম হইব। 5000 টাকা দইবই। আমার তো মনে হইতছে সোনার পুতলা মূর্তি মূর্তি দাম অনেক করব তাহলে মনে রানার দাম ছয় সাত হাজার